রসুল আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রসুল আল্লাহ। শরীকা মেলা খাজা গরিব নওয়াজ উরুস শরীফের আর মাত্র এক মাস বাকি আছে। রজব মাসের এক থেকে চালু হয় উরুস শরীফ। তো এখানে শরীকা শরীর মেলা কিন্তু এখন শুরু হয়ে গেছে। মানে শরীর মানে আপনার পতাকা নিয়ে ঝান্ডা নিয়ে মানুষ পায়ে হাইটা ছাব্বিশ দিন পর্যন্ত সফর করা হয় পায়ে হাইটা। প্রত্যেক দিন পঞ্চাশ কিলোমিটার মানুষের হাঁটা লাগে পায়ে, তারপরে খাজা গরিব নওয়াজের দরবারে মানুষ জিয়ারত করার জন্য যায়। এটা হচ্ছে তো খাজার দরবার থেকে কেউ খালি ফেরে না। আজকে প্রথম দিন যার দরবারে এখন আমরা আসি, আমি দরবারের নামটা বলতেছি আপনাদের। হজরত বাবা জালাল আলারাইন রহমাতুল্লাহ আলাইহি তোনার মাজারে পাক। আজকে প্রথম দিনের পঞ্চাশ কিলোমিটারের পর এসব শরীর মেলা এসে সকল এসে ঝান্টা এগুলান। আমরা এই যে মাজারে পাক, আপনার ছয়টা গাড়ি কালিয়া শরীফ থেকে সাবেরে পাকের দরবার শরীফ থেকে আমরা রওনা হয়েছি আজমির শরীফের উদ্দেশ্যে। তে কমসে কম হইলে আপনার ছাব্বিশ দিন লাইকে যাবে। তো এই মহান অলির কদমে আল্লাহর অলির রাস্তার পাশে ওনার মাজারে পাক, তো ওনার কদমে আমরা রাত কাটাইতেছি। কথা বলছেন? ঠিক আছে, ইনশাল্লাহ আমি বাহিরে এখন দেখাবো আপনাদের। হ্যাঁ, এখন হয়েছে আমাদের রাত্রে খানা খাওয়ার, খানা খাবো আমরা এখন রাত্রে। হ্যাঁ, তো এখানে কাফেলার দুইটা গাড়ি দেখেন, একটা গাড়ি কাফেলা, আমাদের এই একটা কাফেলা। হ্যাঁ, বাবা আলী আহমদ সাহেবের কালিয়া রহমতুল্লাহ উনি কোনো দরবার শরীফে কিন্তু যায়ও নাই বসও নাই, কিন্তু ওনার দরবার থেকে খাজা গরিব নওয়াজের দরবার মানুষ পায়ে হেঁটে যায়। তো কত বড় একটা হাকিকত চিন্তা করছেন। এখানে এই যে বাবা লোকরা এখানে মানে যে যে কাফেলায় যারা আসছে যে গাড়িতে, তাদের সকল ডকুমেন্ট জরুরি কাগজপাতি দেওয়া লাগছে এবং তাদের খানা দানা সকল কিছু তারাই কি হাজার হাজার মানুষের রাস্তায় খানা ব্যবস্থা করে রাখছে, টাকা দিতেছে, খানা দিতেছে, বিরিয়ানি দিতেছে, পানি দিতেছে, ফ্রুট দিতেছে, মানে কি খাবেন আপনারা? কথা বলছেন, কোনো কিছুর কমতি নেই। মানে এখন তো ঠান্ডার সময়, ঠান্ডার সিজন, মানে কি লাগবে আপনার? কম্বল লাগবো, কত কম্বল লাগবো, চাদর লাগবো, হ্যাঁ যাই লাগবে না কেন, খাজা গরিব নওয়াজের আশেকানে জাকের আমরা বৈশা রয়েছে লাখ লাখ টাকা খরচ কইরা খাওয়ানোর জন্য। আমি এই এখন আপনাদের যে না খানা তৈরি করছে আমি এইখানে নিয়ে যাইতেছি, তা দেখেন বাবা লোকরা খাজা গরিব আশেকানরা সবাই খানা খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে।
তো সবাই এখন খানা দানা খাইতেছে। এই যে চাউল আছে, রুটি আছে, মানে খানার কোনো কমতে নাই। কত খানা খাবা তোমরা। আশেকান জাকেরানরা খাজা গরিব নওয়াজার चाहने वालारा खाना तैयार करके बैठ गया जो कब आएगा बाबा लोग ने खाना खाएगा। मैंने ऐसा देखा आज पहले दिन में रोड में पैसा का गट्टी माने बांडिल लेकर रो, रोक गया तो बाबा लोग को खाली पैसा दे रहा पचास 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 सौ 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 पाँच सौ पाँच सौ। हैं तो खाजा गरीब नवाज কেন এক মাইনা তাক মানুষ সফর করব, একটু কষ্ট আছে না? তো এসের জন্য মানুষ খাজা গরিব নেওয়াজের নামের উপরে বিলায়। হ্যাঁ, তো বিলাইলে কি কমে? কমে না, বিলাইলে বাড়ে। সের জন্য আপনারা খাজা গরিব নেওয়াজের নামে ওনার ওরস শরীফ চলে আসতেছে, ওনার ওরস শরীফের উপলক্ষে ফাতেহা দিবেন খাজা গরিব নেওয়াজের নামে। যারা আসতে পারেন আলহামদুলিল্লাহ আসবেন, যারা আসতে না পারেন তারা খাজা গরিব নেওয়াজের হ্যাঁ পাঁচে ছে পাঁচে রজব কুল শরীফ হয় ছয় ছয় রজব, তো আপনারা ওরস শরীফটা ওনার নামে ফাতেহা দিবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত ইনশাল্লাহ দান করবো। কথা বলছেন ইনশাল্লাহ। এই পর্যন্ত রাখি।